প্রিয় পাঠক, Golpokotha পরিবারের পক্ষ থেকে সবাইকে আমাদের Golpokotha চ্যানেলে স্বাগতম। আমরা আপনাদের ভালোবাসায় অনুপ্রাণিত হয়ে নিয়ে এসেছি এক নতুন গল্প সিরিজ, শুধু তুমি থেকো পাশে। এই সিরিজে থাকছে প্রেম, সংগ্রাম, সমাজের বাঁধন আর স্বপ্নের লড়াই। আজ শুরু হচ্ছে এর প্রথম পর্ব। আপনাদের ভালোবাসায় এই গল্প জীবন্ত হয়ে উঠুক, তাই প্রতিটি মুহূর্তে আমরা চাই আপনারা আমাদের সঙ্গে থাকুন। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করি শুধু তুমি থেকো পাশে এর প্রথম পর্ব, Pratham Dekha. শহরের কোলাহলের ভেতরেও অয়ন সবসময় যেন একটু আলাদা। কলকাতার উত্তর প্রান্তে পুরনো এক বাড়িতে বাবা মাকে নিয়ে থাকে সে। পড়াশুনোয় ভালো, কিন্তু মনটা সবসময় কোথাও অন্যখানে ঘুরে বেড়ায়। বইয়ের পাতায় ডুবে থাকা কিংবা জানালার বাইরে তাকিয়ে আকাশে ভেসে যাওয়া মেঘ গুনে সময় কাটানো, এমনটাই তার অভ্যাস। অয়নের বাবা সরকারি অফিসে চাকরি করেন, একেবারে নিয়ম মাফিক মানুষ। মা গৃহিণী, সংসারে অভাব নেই, কিন্তু বাড়তি বিলাসও নেই। তবে একটাই সমস্যা, অয়নের অন্তর্মুখী স্বভাব। বাইরে সবাই বলে ছেলেটা কেমন যেন একলা একলা থাকে, খুব কম কথা বলে। অথচ অয়ন ভেতরে চলতে থাকে একের পর এক গল্প, কল্পনা আর অদ্ভুত স্বপ্ন। গ্রীষ্মের ছুটিতে মায়ের সঙ্গে মামাবাড়ি যাওয়ার পরিকল্পনা হয়েছিল এবার। মামাবাড়ি গ্রামে, নদীর ধারে, সবুজ ধান ক্ষেতের মাঝখানে। ছোটবেলায় কয়েকবার গিয়েছিল, কিন্তু বহু বছর পর আবার সেখানে ফেরা। মায়ের ভেতরে এক ধরনের আনন্দ। বাবা ছুটির অভাবে তিনি যাচ্ছেন না, তাই ছেলে অয়নকে সঙ্গী করে নিয়ে যাচ্ছেন মা। ট্রেন ছাড়ল সকালে, সল্টলেক থেকে শিয়ালদা, তারপর সেখান থেকে দীর্ঘ যাত্রা। ট্রেনের হুইসেল বাজতেই অয়ন জানালার ধারে বসে বাইরে তাকিয়ে রইল। শহরের বাড়িঘর, বিলবোর্ড, গলির ভিড় ধীরে ধীরে ফিকে হয়ে গেল। তার জায়গা নিল সবুজ গাছপালা, মাঠ আর নদীর রেখা। অয়ন গভীর শ্বাস নিয়ে মনে মনে বলল, কি শান্ত লাগছে, এখানে এলে মনে হয় সত্যি নিজের মতো করে বাঁচা যায়।
মা ব্যাগ থেকে লুচি আলুর দম বের করে দিলেন। অয়ন হেসে দিল, কিন্তু খাবার চেয়ে তার চোখ ছিল ব্যস্ত বাইরের দৃশ্য দেখায়। সন্ধ্যের আগেই তারা পৌঁছল মামা বাড়ি। পুরনো দোতলা টালির চালের বাড়ি, চারপাশে উঠোন, তালগাছ আর ডান দিকে পুকুর। মামা মামি মামাতো ভাই বোন সবাই মিলে খুশির হইচই। অয়ন কিছুটা অপ্রস্তুত। সে আসলে ভিড় খুব একটা পছন্দ করে না, তবে মামার ছোট মেয়ে রিয়া তাকে টেনে নিয়ে গেল উঠোনে খেলতে। সেদিন রাতেই খাওয়া দাওয়ার পর অয়ন একা বসেছিল বারান্দায়। আকাশে ছিল অসংখ্য তারা। শহর এমন দৃশ্য সে কবে দেখেছে তে মনে করতে পারল না। হঠাৎ বাড়ির পাশ থেকে শোনা গেল মিষ্টি গলার গান। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল। অয়ন চমকে তাকালো। কণ্ঠস্বরটা যেন তাকে একেবারে থমকে দিল। সে দেখল পাশের বাড়ি ছাদের কিনারায় দাঁড়িয়ে এক মেয়ে হারমোনিয়াম বাজিয়ে গাইছে। আলো অন্ধকারের ফাঁকে মুখটা স্পষ্ট দেখা যাচ্ছিল না, কিন্তু কণ্ঠস্বরের টানে অয়নের বুক কেঁপে উঠল। সে জানত না এটাই তার জীবনের প্রথম দেখা মায়ার সঙ্গে। পরের দিন ভোরেই অয়ন উঠে পড়েছিল। শহরে থেকে থেকে তার ছোটবেলার ওঠার অভ্যেস প্রায় নষ্ট হয়ে গেছিল, কিন্তু গ্রামের শান্ত পরিবেশে অদ্ভুত এক প্রশান্তি তাকে ঘিরে ধরেছিল। চারিদিকে কেবল কাকের ডাক, দূরে ভেসে আসা ভোরের আজানের সুর, তার টাটকা ঘাসের গন্ধ। অয়ন হাঁটতে হাঁটতে বেরোলো মাঠের দিকে। চারপাশে ঝোপঝাড়, কাঁচা রাস্তা, ভোরের কুয়াশায় ভিজে থাকা গাছের পাতা। হাঁটতে হাঁটতে সে গেল গ্রামের পুকুর পাড়ে। সেখানে দু একজন জেলে মাছ ধরছে, কয়েকজন জল তুলছে। সেই সময় হঠাৎ শুনতে পেল পরিচিত কণ্ঠস্বর। কাল রাতে যে গানের সুর তার বুক কেঁপে উঠেছিল, আর সেই একই গলা ভেসে আসছে কাছে। অয়ন ঘুরে তাকালো। পুকুরের ধারে দাঁড়িয়ে আছে এক মেয়ে। পরনে সাদা নীল স্কুল ড্রেস, চুলে বেনি করা, হাতে খাতা কলম। মনে হচ্ছে স্কুলে যাওয়ার আগে পড়াশোনা ঝালিয়ে নিচ্ছে, কিন্তু ঠোঁটে আবারও গান ভেসে উঠছে, খুব মিষ্টি সুরেলা গলা। অয়ন এক মুহূর্তের জন্য দাঁড়িয়ে রইল, তারপর সাহস করে এগিয়ে গেল। এই যে, গানটা খুব সুন্দর, তুমি গাইছো তো? মেয়েটু একটু চমকে তাকালো। বড় বড় কালো চোখ, মুখে সরল হাসি। হ্যাঁ, কিন্তু তুমি কে? অয়ন সামান্য অপ্রস্তুত হয়ে বলল, আমি অয়ন, পাশের বাড়িতে এসেছি মামার কাছে। কাল রাতে তোমার গলার গান শুনছিলাম, অসাধারণ লেগেছে। মেয়েটির মুখে লাজুক হাসি ফুটল। আমি মায়া, এই গ্রামেই থাকি, গান আমার খুব প্রিয়। দুজনের চোখে চোখ পড়তেই যেন এক অদৃশ্য এক সেতু গড়ে উঠল। অয়ন অনুভব করল মায়ার সেই চোখে এক অদ্ভুত গভীরতা আছে, যেন হাজারো গল্প লুকিয়ে আছে ভেতরে। মায়া খাতা বন্ধ করে বলল, তুমি কি গান শোনো? অয়ন একটু হেসে মাথা নাড়ল, শুনি, তবে গাইতে পারি না, শুনতে ভালোবাসি। তাদের আলাপ ধীরে ধীরে দীর্ঘ হলো। গ্রামের সকাল, পুকুরের নরম ঢেউ, কুয়াশা ভেদ করে ওঠা সূর্যের আলো, সবকিছু যেন মুহূর্তটাকে বিশেষ করে তুলল। মায়া জানালো সে স্থানীয় স্কুলে একাদশ শ্রেণীতে পড়ে, গান শেখে পাশের শহরে গিয়ে, স্বপ্ন একদিন গায়িকা হবে। অয়ন শুনছিল মুগ্ধ হয়ে। তার মনে হচ্ছিল এই মেয়ে যেন একেবারে অন্য রকম। শহরের মেয়ে হলে হয়তো এত সহজ, এত আন্তরিক হতো না। হঠাৎ মায়ার বড় ভাই রূপম দূর থেকে ডাক দিল, মায়া, দেরি হয়ে যাচ্ছে, চলো স্কুলে। মায়া তাড়াহুড়ো করে খাতা ব্যাগে ঢুকিয়ে নিল। যাওয়ার আগে হেসে বলল, আবার কথা হবে অয়ন। অয়নের বুকের ভেতর অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে গেল। সে নিজেও বুঝতে পারছিল না এটা কি কেবল নতুন পরিচয়ের আনন্দ, নাকি এর মধ্যেই এক অদৃশ্য টান জন্ম নিচ্ছে। মায়া চলে গেল। অয়ন দাঁড়িয়ে রইল পুকুর পাড়ে, বাতাসে ভেসে থাকা তার গানের সুরে মগ্ন হয়ে। অয়নের গ্রামে আসা দিনগুলো যেন একেবারে বদলে দিল তার প্রতিদিনের জীবন। শহরে সারাক্ষণ চারপাশে কোলাহল, যন্ত্রের শব্দ, হর্নের চিৎকার এসে ক্লান্ত হয়ে যেত। এখানে সকালটা শুরু হয় পাখির ডাক দিয়ে, দুপুরটা কাটে গাছের ছায়ায়, আর সন্ধে নামে কাসরের ঘণ্টাধ্বনি ও ঝিঝি পোকার শব্দে। সবচেয়ে বড় বদলটা হলো মায়া। প্রথম আলাপের পর থেকে দুজনের দেখা হতে লাগলো প্রায় রোজই, কখনো পুকুর পাড়ে, কখনো বা মাঠে, কখনো আবার স্কুল থেকে ফেরার পথে হঠাৎ মুখোমুখি। মায়া খুবই প্রাণবন্ত। তার হাসি, তার সরল সহজ কথা, সবকিছুতে অয়ন অদ্ভুত এক প্রশান্তি খুঁজে পেত।
একদিন দুপুরে মায়া অয়নকে নিয়ে গেল তাদের বাড়ির আম বাগানে। মায়ার হাতে ছোট্ট একখানা ডায়েরি। সে বলল, এখানে আমি আমার গানগুলো লিখে রাখি, মাঝে মাঝে নিজের মনের কথাও লিখি। অয়ন অবাক হয়ে পাতাগুলো উল্টে দেখছিল। অক্ষরে অক্ষরে যেন ঝরে পড়েছে মায়ার মন। একটা পাতায় লেখা ছিল, গান আমার শ্বাস, আমার স্বপ্ন। যদি কোনোদিন গাইতে না পারি তবে মনে হবে বেঁচে আছি, অথচ বাঁচছি না। অয়ন মায়ার দিকে তাকালো, বলল, তুমি জানো মায়া, তুমি অন্য রকম। শহরে অনেক ছেলে মেয়েকে দেখেছি, কিন্তু এমন নিখাত স্বপ্ন আমি দেখিনি। মায়া একটু হেসে বলল, স্বপ্ন না থাকলে মানুষ বাঁচে কিভাবে বলো তো? উত্তর দিতে পারল না। তার মনে হলো এই মেয়ে যেন তাকে নিজের ভেতরের ঘুমন্ত স্বপ্নগুলো মনে করিয়ে দিচ্ছে। দিন কেটে যাচ্ছিল। মায়ার সঙ্গে কথা বলতে বলতে অয়ন নিজেকে অন্যরকম ভাবে আবিষ্কার করেছিল। হয়তো এটাই প্রথম ভালো লাগা, হয়তো বন্ধুত্বের চেয়ে গভীর কিছু। কিন্তু সে মুখে কিছু বলতে পারত না। কেবল মায়ের সঙ্গে দেখা হওয়ার পর প্রতিদিন তার ভিতরে অদ্ভুত আলো ছড়িয়ে যেত। এক সন্ধ্যায় গ্রামে মেলায় গেল তারা। আলোর রঙিন ঝলকানি, মিষ্টির দোকান, নাগরদোলা সব মিলিয়ে জমজমাট। মায়া টান দিয়ে অয়নকে বলল, চলো নাগরদোলায় উঠবো। অয়ন ভয়ে ভয়ে রাজি হলো। দুজনে একসঙ্গে বসতেই নাগরদোলা ঘুরতে শুরু করলো। উপরে উঠতেই পুরো গ্রামটা নিচে ছড়িয়ে পড়ল। বাতাসের ঝাপটা মুখে এসে লাগলো। মায়ার খোলা চুল বাতাসে উঠতে লাগলো। অয়ন তার দিকে তাকিয়ে মনে মনে ভাবল, এই মুহূর্তটা যদি থেমে যেত। মায়া হেসে বলল, কি দেখছো এভাবে? অয়ন সোজা উত্তর দিল না, শুধু জানালো, এই হাসিটাই মনে চিরকালের জন্য গেঁথে গেল। তবে সবসময় সে সবকিছু সহজ ছিল না তা নয়। তবে সবসময় যে সবকিছু সহজ ছিল তা নয়। মায়ের ভাই রূপম প্রায়শই তাকে সাবধান করত, মায়া, ওই শহরের ছেলের সঙ্গে এত কথা বলা কিসের? ও তো কয়েকদিনের অতিথি, আবার চলে যাবে, এরপর তুমি কষ্ট পাবে। মায়া চুপ করে থাকতো, কিন্তু মনে মনে জানতো অয়ন আলাদা।
একদিন সন্ধ্যায় অয়ন চলে যাচ্ছিল মাটির দিক দিয়ে। হঠাৎ পেছন থেকে মায়ার ডাক, শোনো। অয়ন দাঁড়িয়ে গেল। মায়া দৌড়ে এসে বলল, আজ তোমাকে কিছু বলবো। জানো, আমার মনে হয় তুমি শহরে না থেকে এখানে থাকলে ভালো হতো। তুমি তো আসলেই গ্রামের মতো শান্ত, শহরের ভিড়ের ভেতর তোমাকে মানায় না। অয়ন হাসল, তুমি কি চাও আমি এখানে থেকে যাই? মায়া হেসে চোখ নামিয়ে বলল, কেন জানি না, মনে হয় তোমাকে না দেখলে আমার দিনটা অসম্পূর্ণ থেকে যায়। এই কথাগুলো শুনে অয়নের বুক ধকপক করে উঠল। সে বুঝতে পারল এটা আর শুধু বন্ধুত্বের মধ্যে সীমাবদ্ধ নেই। সেই রাতে বারান্দায় বসে অয়ন আকাশের তারাগুলো গুনছিল। মনে মনে বলল, প্রথম দেখা, অথচ মনে হচ্ছে কত দিনের চেনা। তুমি যেন আমার নিঃশ্বাসের মতো মায়া, শুধু তুমি থেকো পাশে। তার যাত্রার প্রথম পর্ব এখানেই শেষ হলো, কিন্তু গল্পের পথ তখনও অনেক দীর্ঘ। প্রথম দেখা হয়তো কেবল শুরু, কিন্তু সেই দেখা থেকেই মায়া ও অয়নের জীবনে বাজতে শুরু করলো হৃদয়ের এক অচেনা ডাক। কি সেই ডাক জানতে হলে শুনতে থাকুন দ্বিতীয় পর্ব, হৃদয়ের অচেনা ডাক।